ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলা সফল হওয়ার দাবি মার্কিন প্রেসিডেন্টের। শান্তি প্রতিষ্ঠা না হলে আরও আক্রমণের হুঁশিয়ারি।
Strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. There will be either peace or there will be tragedy for Iran far greater than we have witnessed over the last eight days.
পারমাণবিক স্থাপনার তেজস্ক্রিয় পদার্থ আগেই সরিয়ে নেওয়ার দাবি তেহরানের। হামলা চালানোয় ডোনাল্ড ট্রাম্পকে নেতানিয়াহুর ধন্যবাদ।
Congratulations, President Trump. Your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States will change history.
ইসরায়েলের আয়রন ডোম ও ডেভিড স্লিংয়ের মতো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যে পৌঁছেছে ইরানের ক্ষেপণাস্ত্র। এক্ষেত্রে দেশটির ব্যবহার করা সিজ্জিল, হোভেইনজে সহ আধুনিক ক্রুজ মিসাইল। তেহরানের অন্যতম হাতিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, এতে দিশেহারা হয়ে পড়েছে দখলদার বাহিনী। দুই দেশের এই যুদ্ধে কি কি অস্ত্র ব্যবহার করা হচ্ছে তা নিয়ে আলোচনা চলছে আন্তর্জাতিক মহলে।
পাল্টাপাল্টি সংঘাতে উত্তপ্ত ইরান ইসরায়েল। যুদ্ধক্ষেত্রে শক্তিমত্তার জানান দিতে পিছপা হচ্ছে না কেউই। অথচ সংঘাত শুরুর পর অনেকেই তাচ্ছিল্য করেছিল ইরানকে, প্রশ্ন তুলেছিল তাদের সক্ষমতা নিয়ে। কিন্তু সপ্তাহ পেরোতেই দৃশ্যপটই পাল্টে দিয়েছে আয়াতুল্লাহ খামেনির ইরান। দেশটির এমন সাফল্যে কি কি অস্ত্র ব্যবহার হচ্ছে এবং ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ভেদ করে কিভাবে তাদের লক্ষ্যে আঘাত হানছে, এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে আন্তর্জাতিক মহলে। মার্কিন গোয়েন্দা সংস্থার মতে ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভান্ডার গড়ে তুলেছে। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত শুরুর আগে ইরানের কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংখ্যা ছিল প্রায় তিন হাজার। এর মধ্যে রয়েছে স্বল্প, মধ্য ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এছাড়া হাইপারসনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র রয়েছে বলেও জানায় তারা। ইসরায়েলের হামলার পর দেশটিতে অপারেশন ট্রু প্রমিস থ্রিতে প্রথমবারের মতো দূরপাল্লার অত্যাধুনিক সিজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করে ইরান। সিজ্জিল ক্ষেপণাস্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হল এর কঠিন জ্বালানি ব্যবহার। এই প্রযুক্তির কারণে এটিকে খুব অল্প সময়ের মধ্যে উৎক্ষেপণ করা সম্ভব হয়, ফলে যুদ্ধ পরিস্থিতিতে এটি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সক্ষম। ইরানের কর্মকর্তারা জানান, সিজ্জিল ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় দু হাজার থেকে দু হাজার পাঁচশো কিলোমিটার, যা ইসরায়েল, উপসাগরীয় দেশ, এমনকি ইউরোপের কিছু অংশে পর্যন্ত পৌঁছাতে সক্ষম। এছাড়া ইরানের অস্ত্রভান্ডারে রয়েছে হোভেইজে সহ বিভিন্ন ধরনের ক্রুজ ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের বিরুদ্ধে চলমান হামলায় এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে দেশটি।
আল জাজিরার বিশ্লেষক গ্যাটোপুলোস বলেন, ইরানের হাতে এখন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ক্রমাগত উন্নত ও পরিণত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থারই প্রত্যক্ষ ফলাফল। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো র্যাডারে ধরা পড়লেও প্রতিহত করা কঠিন বলেও জানান তিনি। কিছু হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সঙ্গে hypersonic glide vehicle H G V সংযুক্ত থাকে। এটি একটি যুদ্ধাস্ত্র যা শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত গতিতে উড়তে ও দিক পরিবর্তন করতে সক্ষম।
ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে নতুন মাত্রা যোগ করেছে ইরান। তেল আবিব সহ বিভিন্ন শহরের সিসি ক্যামেরা হ্যাক করছে দেশটি, এমন অভিযোগ নেতানিয়াহু প্রশাসনের। তারা বলছে, ইরান থেকে ব্যালিস্টিক হামলা লক্ষ্যবস্তুতে আঘাত হানছে কিনা তা যাচাই করছে তেহরান। সাধারণ মানুষকে সিসি ক্যামেরার শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে।
যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষকে ধরাশায়ী করতে নানান কৌশল অবলম্বন করছে ইরান। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে এবার সিসিটিভি হয়ে উঠেছে ইরানের গোপন হাতিয়ার। ইসরায়েলের দাবি, তেল আবিব সহ বিভিন্ন শহরের সিসিটিভি হ্যাক করে ব্যবহার করছে ইরান। ব্লুমবার্গ এক প্রতিবেদনে বলেছে, বেসামরিক সিসিটিভি সিস্টেম হ্যাক করে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র আঘাত হানার তথ্য সংগ্রহ করছে ইরান। পরবর্তী হামলা কোথায় হতে পারে এবং সঠিক স্থানে নির্ভুলভাবে আঘাত হানার বিষয়টিও তারা এসব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ঠিক করছে। ইসরায়েলের সাবেক সাইবার ডিরেক্টর, সাবেক উপপরিচালক রাফায়েল ফ্রাঙ্কো দাবি করেন, গত কয়েকদিন ধরে ইরান ক্যামেরা হ্যাক করে তথ্য সংগ্রহ করতে চাইছে, কোথায় ঠিকভাবে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ব্লুমবার্গ বলছে, সিসিটিভি ব্যবহারকারীদের অনেকে এখনও ডিফল্ট পাসওয়ার্ড বদলাননি, যা হ্যাকারদের জন্য কাজটি আরও সহজ করে দিয়েছে। শুধু তাই নয়, অনেক বাসিন্দা ক্যামেরার ফুটেজ অনলাইনে সরাসরি সম্প্রচার করেন, যা ইরানকে সুবিধা দিচ্ছে। দু হাজার বাইশ সালের এক প্রতিবেদনে উঠে আসে, ইসরায়েলের ছেষট্টি হাজার ক্যামেরার নিরাপত্তাই ছিল দুর্বল। এসব সিসি ক্যামেরা থেকে পাওয়া তথ্য সামরিক ঘাঁটি, সীমান্ত কিংবা শহরে সেনা চলাচলের বিষয়গুলো ইরানের কাছে উন্মুক্ত করে দেয়। ব্লুমবার্গ আরও জানিয়েছে, শুধু ইরান নয়, একই কৌশল ব্যবহার করেছে হামাস ও রাশিয়া। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলার আগে হামাস গাজা সীমান্তে হাজার হাজার ক্যামেরা হ্যাক করে বিশাল তথ্য সংগ্রহ করে বলে দাবি করেছে গণমাধ্যমটি। রাশিয়াও ইউক্রেন যুদ্ধে এই কৌশল ব্যবহার করে সামরিক চলাচল শনাক্ত করেছে। গত আঠারো জুন ইরানের দুটি প্রধান ব্যাংকে ভয়াবহ সাইবার হামলা চালায় ইসরায়েলের হ্যাকিং গ্রুপ প্রিডেটরি স্প্যারো। বিশ্লেষকদের মতে, এটি ছিল এক পরিকল্পিত ডিজিটাল আক্রমণ। এরই ধারাবাহিকতায় এখন ইরানও ক্যামেরা হ্যাক করে সুনির্দিষ্ট হামলার লক্ষ্য ঠিক করছে।
ইসরায়েলের টানা হামলায় ইরানে মৃত্যু ছুঁয়েছে ছয়শোর ঘর। রাজধানী তেহরান জুড়ে ক্ষত বিক্ষত বেসামরিক এলাকা থেকে উঠে আসছে বেদনাদায়ক বর্ণনা। আহত হয়েছেন কয়েক হাজার। ইরান বলছে, এই হামলাগুলোকে শুধু যুদ্ধ নয়, বরং জনগণের ওপর পরিকল্পিত আগ্রাসন হিসেবে দেখতে হবে।
পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলার নামে আসলে বসতবাড়ি, হাসপাতাল ও আবাসিক এলাকায় আঘাত হানছে ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপমন্ত্রী বলেন, এটা কেবল সামরিক নয়, বেসামরিক জনগণের উপর আগ্রাসন। এ অবস্থায় তেহরানের বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, যদি ইসরায়েল দুইবার হামলা চালায়, ইরান পাল্টা জবাব দেবে দশ বার।
কে গাজায় আবারও সহিংসতা। শনিবার সকাল থেকে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে শিশুসহ অন্তত ত্রিশ ফিলিস্তিনির। বেশিরভাগই মারা গেছেন মানবিক সহায়তার জন্য অপেক্ষারত অবস্থায়। গেল দুই দিনে উপত্যকাটিতে ইসরায়েলি আগ্রাসনে মারা গেছেন অন্তত দুইশো জন ফিলিস্তিনি। এদিকে আল জাজিরার এক প্রতিবেদন অনুযায়ী ইরানে হামলার সুযোগে গাজার প্রতি মনোযোগ কমে আসার সুযোগ নিচ্ছে ইসরায়েল। বিশ্লেষকদের মতে গাজা এখন যা চলছে তা এক নিখুঁত মানবিক বিপর্যয়।
ত্রাণের লাইনে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপর প্রায় প্রতিদিনই নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। শনিবারও গাজা শহর ও দক্ষিণাঞ্চলের বিভিন্ন অংশে মানবিক সহায়তার জন্য অপেক্ষা করা ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই ঘটনায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। সাম্প্রতিক হামলায় খান ইউনিসের পশ্চিমে একটি আশ্রয় কেন্দ্র এবং গাজার জেইতুন এলাকায় জনসমাগম লক্ষ্য করে হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন সহায়তা কেন্দ্রে অপেক্ষারত মানুষদের উদ্দেশ্য প্রণোদিতভাবে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। এই এলাকায় নিয়মিতভাবে ড্রোন হামলা এবং নেটজারিমের কাছে গোলাবর্ষণের ঘটনাও ঘটছে। ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের ওপর হামলার পাশাপাশি গাজার কেন্দ্রীয় বুরেইস ক্যাম্প ও জাবালিয়ায় চলছে টানা বিমান হামলা। খান ইউনিসে ইসরায়েলি নৌবাহিনীর গুলিবর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে মাছ ধরার নৌকা। আল জাজিরার এক প্রতিবেদনে বিশ্লেষকরা জানান, ইরানে হামলার কারণে গাজার প্রতি বিশ্ববাসীর নজর সরে আসার সুযোগ নিচ্ছে ইসরায়েল। উপত্যকাটি এখন একাধিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। গাজায় তিন দিনের বেশি সময় ধরে সম্পূর্ণ টেলিযোগাযোগ বিচ্ছিন্ন। ধারাবাহিক ইসরায়েলি হামলায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। খাদ্য বিতরণ কেন্দ্রে রোজই গুলি, নিহত হচ্ছেন ত্রাণের আশায় আসা মানুষজন। হাসপাতালগুলো কার্যত অচল, চিকিৎসা সরঞ্জাম নেই, থামছে না আহতের ঢল।
ইউক্রেনের সামরিক বিমান ঘাঁটি এবং জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। হামলার ঠিক পরেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, তত্ত্বগতভাবে গোটা ইউক্রেনই রাশিয়ার। রুশ সেনারা যে অঞ্চলেই পা রাখেন সেটাই মস্কোর অধীনস্থ হয়ে যায় বলে হুঁশিয়ারি দেন তিনি। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি পাল্টা অভিযোগ করে বলেন, রাশিয়া তাদের হতাহত সেনাদের মরদেহ ইউক্রেনের বলে চালিয়ে দিচ্ছে।
В числе дискуссионных
এই হামলার মধ্যে একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেন্ট পিটার্সবার্গে আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে তিনি দৃঢ় কণ্ঠে জানান, রুশ সেনাদের পা যেখানেই পড়ে সেটাই রাশিয়ার অংশ।
речь идет не только, но и о совместных разработках на техническое сотрудничество с дружественными.
তিনি আরও বলেন, রুশ ও ইউক্রেনীয়রা একই জাতি। এই দৃষ্টিকোণ থেকে গোটা ইউক্রেনেই রাশিয়ার অধিকার আছে বলে দাবি করেন তিনি। সুমি শহর দখলের সম্ভাবনা উড়িয়ে দেননি, যদিও সরাসরি পরিকল্পনার কথা অস্বীকার করেছেন পুতিন।
Выполняем все наши договоренности в рамках работы с нашими друзьями.
জবাবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি অভিযোগ করেছেন, রাশিয়া যুদ্ধক্ষেত্রে নিহত রুশ সেনাদের মরদেহ ইউক্রেনীয় বলে পরিচয় দিচ্ছে। তিনি জানান, সম্প্রতি ফেরত পাওয়া কিছু মরদেহে রুশ পাসপোর্টও ছিল। জেলেন্সকি অভিযোগ করেন, পুতিন নিহতদের প্রকৃত সংখ্যা গোপন করছেন, কারণ জনগণের সামনে তা এলে নতুন করে সেনা নিয়োগে সমস্যা হবে।
З двадцяти трьох осіб.